হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত অচেনা পৃথিবী ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন একটি যন্ত্র নিয়ে কথা বলবো যা আমাদের মহাকাশের অনেক গোপন গল্প খুলে দিতে পারে। সেটি হলো jwst, অর্থাৎ James Webb Space Telescope. Hubble space telescope আমাদেরকে অনেক চমৎকার ছবি দিয়েছে, কিন্তু jwst আমাদেরকে এমন নানা ইনফ্রারেড ছবি দেখাবে যেগুলো আমাদের চোখে ধরা পড়ে না। আসুন আসল ব্যাপারটা জানি, কেন, কখন, কিভাবে, কোথায় আর কি কারণে এই যন্ত্রটি তৈরি হলো। বন্ধুরা, খুব সহজ করে বলতে গেলে jwst হচ্ছে একটি ইনফ্রারেড টেলিস্কোপ। এর কাজ হচ্ছে এমন আলোর ছবি নেওয়া যেগুলো আমাদের সাধারণ চোখে দেখা যায় না। আমরা যখন আকাশে দেখি তখন শুধু ভিজিবল লাইট দেখতে পাই, কিন্তু মহাবিশ্বে আছে অনেক তথ্য, যেমন ধুলো, গ্যাস আর নক্ষত্রের জন্মের রহস্য, যেগুলো শুধু ইনফ্রারেডে দেখা যায়। jwst এইসব তথ্য ধরে ও বিশ্লেষণ করতে পারে। এটার আরেকটা মজার দিক হলো এই যন্ত্রটি NASA, E S A, European Space Agency R C S A, Canadian Space Agency মিলিত হয়ে তৈরি করেছে। মানে এটা আন্তর্জাতিক টিমের স্বপ্ন আর পরিশ্রমের ফল, যা আমাদের মহাবিশ্বের অজানা গল্পগুলো আমাদের সামনে আনে। তবে এখানে বলে রাখা ভালো, jwst তৈরি করার জন্য প্রায় টেন বিলিয়ন ডলার খরচা হয়েছে। একে এখনো পর্যন্ত সবচেয়ে মহৎ এবং ব্যয়বহুল টেলিস্কোপ বলে ধরা হয়। jwst অন্যতম আকর্ষণীয় অংশ হচ্ছে এর সিক্স পয়েন্ট ফাইভ মিটার আয়না। কিন্তু এই আয়নাটা একটা টুকরো নয়, এটি আঠেরোটি ছোট ছোট পিসে ভাগ করা। এগুলো একসাথে মিলেমিশে একটি বড় শক্তিশালী আয়না তৈরি করে। এই পিসগুলোকে স্পেশাল সোনার মতো রিফ্লেক্টর কোটিং দেওয়া হয়েছে, যাতে ইনফ্রারেড রশ্মি ভালোভাবে প্রতিফলিত হয়। ভাবো একটি জটিল পাজেলের মতো, যেখানে ছোট ছোট টুকরোগুলো একসাথে মিলেমিশে একটি সুন্দর ছবি তৈরি করে। jwst পঁচিশে ডিসেম্বর দু হাজার একুশ সালে আরিয়ান ফাইভ রকেট দিয়ে ছাড়া হয়। এরপর এটি প্রায় পনেরো লক্ষ কিলোমিটার দূরে থাকে এল টু পয়েন্টে চলে যায়। এটি একটি গ্র্যাভিটি স্টেবল স্থান। এখানে পৌঁছানোর পরে প্রথমে এর সানশিল্ড ধাপে ধাপে খুলে যায়। James Webb স্পেস টেলিস্কোপের প্রথম ধারণা দেওয়ার সূচনা হয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে, যখন বিজ্ঞানীরা ভেবেছিলেন কেন আমরা আমাদের মহাবিশ্বের গোপন তথ্য নিতে পারি না। অনেক বছর ধরে কাজ, পরীক্ষা নিরীক্ষা, নানা সমস্যা কাটিয়ে দু হাজার একুশ সালে jwst মহাকাশে ছাড়া হয়। আজকের দিনে আমাদের প্রাচীনতম নক্ষত্র ও গ্যালাক্সি সম্পর্কে জানতে চাইলে jwst হলো এক অপরিহার্য চাবিকাঠি। jwst সবচেয়ে চমৎকার কাজগুলোর মধ্যে অন্যতম প্রথম গ্যালাক্সি আর নক্ষত্রের ছবি তুলে ধরা। মনে রাখো, মহাবিশ্ব যখন তৈরি হয় তখন সবকিছু ছিল খুব ছোট আর ধূলিকণা ও গ্যাসে ঢাকা।
সাধারণ আলোতে এই দৃশ্য যেন লুকিয়ে থাকে, কিন্তু ইনফ্রারেড সবকিছু উন্মোচিত হয়। jwst এমন কিছু গ্যালাক্সি খুঁজে পেয়েছে যেগুলো বিগ ব্যাং এর মাত্র তিরিশ কোটি বছর পরেই তৈরি হয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের ধারণা ছিল এত তাড়াতাড়ি বড় ও পরিপূর্ণ গ্যালাক্সি তৈরি হওয়ার কথাই না, কিন্তু জেডাব্লিউএসটির ইনফ্রারেড ক্যামেরা এমন কিছু গ্যালাক্সি শনাক্ত করেছে যেগুলো আমাদের মহাবিশ্বের বয়স ও গঠনের ধারণাকে প্রশ্নবিদ্ধ করছে। এর মধ্যে একটি গ্যালাক্সির নাম দেওয়া হয়েছে গ্লাস জেড থার্টিন, যেটা এখনো পর্যন্ত পাওয়া গ্যালাক্সিদের মধ্যে সবচেয়ে পুরনো বলে মনে করা হচ্ছে। এছাড়া jwst কিছু গ্যালাক্সির মধ্যে অস্বাভাবিক গঠন ও গতির চিত্র দেখিয়েছে, যা বর্তমান ডার্ক ম্যাটার থিওরির সঙ্গে পুরোপুরি মেলে না। এর মানে হতে পারে আমরা ডার্ক ম্যাটারকে যেভাবে বুঝি সেটা হয়তো পুরোপুরি ভুল। এখন বিজ্ঞানীরা ভাবছেন ডার্ক ম্যাটার আচরণ হয়তো আরও জটিল। এছাড়া jwst প্রথমবারের মতো একটি exoplanet W A S P thirty nine B এর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড শনাক্ত করেছে। এটা প্রমাণ করে যে অন্য গ্রহের বাতাস বিশ্লেষণ করা এখনও সম্ভব। ভবিষ্যতে এই প্রযুক্তি দিয়ে হয়তো ভিন্ন গ্রহের প্রাণীর অস্তিত্ব খোঁজা যাবে। jwst চোখে আমরা প্রথমবারের মতো তারার জন্ম সদৃষ্টভাবে দেখতে পেয়েছি। ক্যারিনা নেবুলার মতো গ্যাস জায়ান্ট থেকে নতুন তারা কিভাবে গ্যাস, ধুলো, মেঘ থেকে জন্ম নিচ্ছে, এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ jwst আমাদের দেখিয়েছে। এই তথ্য দিয়ে অ্যাস্ট্রোনমাররা বুঝতে পেরেছে যে সূর্যের মতো তারারাও কিভাবে গঠিত হয়। jwst দেখিয়েছে অনেক গ্যালাক্সির কেন্দ্রে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলও আছে, এমনকি মহাবিশ্বের একেবারে শুরুতেও। কিন্তু এত অল্প সময়ে ব্ল্যাক হোল তৈরি কিভাবে হলো সেটা এখনো রহস্য। এটা হয়তো ব্ল্যাক হোল তৈরি হওয়ার প্রচলিত মডেলকেই বদলে দেবে, কারণ আমরা জানি যে একটা ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়। যখন একটা বিশাল বড় তারা নিজের মধ্যে মরে যায়, তখন সেই গ্র্যাভিটিকে সংকুচিত করে ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। এইটা নিয়ে ডিটেলসে আর যাচ্ছি না। এছাড়া jwst এখনো পর্যন্ত বেশ কিছু এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল বিশ্লেষণ করেছে, যার মধ্যে কিছু গ্রহ রয়েছে আবার হ্যাবিটেবল জোনে, মানে এমন দূরত্বে রয়েছে যেখানে জল থাকতে পারে। উদাহরণ হিসাবে jwst পর্যবেক্ষণ করেছে ট্র্যাপিস্ট ওয়ান নামের একটি মাল্টি প্ল্যানেট সিস্টেমকে। এই সিস্টেমে সাতটি গ্রহ আছে, যার মধ্যে তিনটি সম্ভাব্য বসবাসযোগ্য হতে পারে। jwst এই গ্রহগুলোর বায়ুমণ্ডলে জল, মিথেন বা অক্সিজেনের অস্তিত্ব খুঁজে দেখছে, যেগুলো প্রাণের অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে। এছাড়া jwst এমন অনেক এক্সোপ্ল্যানেটও খুঁজে পেয়েছে যেগুলো অত্যন্ত রাফ কন্ডিশনে থাকে। ডাব্লিউএএসপি এইটিন বি নামের একটি গ্রহ jwst খুঁজে পেয়েছে অস্বাভাবিক উত্তাপ বায়ুমণ্ডল, যেখানে তাপমাত্রা প্রায় দু হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া H D two zero nine four five eight B নামের এক হট জুপিটার।
jwst জলীয় বাষ্প, সোডিয়াম এবং গ্লোবাল উইন্ড সিস্টেম শনাক্ত করেছে, যেখানে বাতাসের গতি ঘন্টায় প্রায় হাজার কিলোমিটার। jwst এখনও সরাসরি কোনো রোগ প্ল্যানেট শনাক্ত করেনি, কিন্তু এর ইনফ্রারেড সেন্সার এমন সব বস্তু শনাক্ত করেছে যেগুলো কোনো তারাকে প্রদক্ষিণ করছে না। এগুলোকে ফ্রি ফ্লোটিং প্ল্যানেট বা রোগ প্ল্যানেট বলা হয়। এই ধরনের গ্রহরা মহাশূন্যে একা ঘুরে বেড়ায়, আর বিজ্ঞানীরা এখন চেষ্টা করছে এসবের ভর, তাপমাত্রা এবং সম্ভাব্য গঠন বুঝে উঠতে। বিজ্ঞানীরা ধারণা করছে গ্যালাক্সিতে লাখ লাখ রোগ প্ল্যানেট থাকতে পারে, যাদের অনেকেই হয়তো কোনো এক সময় একটা নক্ষত্র থেকে ছিটকে বেরিয়ে এসেছে। এবং অবাক করার ব্যাপার, এই রোগ প্ল্যানেটগুলোর কোনো কোনোটিতে হয়তো ভিতরে উষ্ণতা থাকলেও থাকতে পারে, যার মানে সেখানে ভিন্ন ধরনের প্রাণ থাকা সম্ভব। jwst শুধু পুরনো গ্যালাক্সির ছবি তোলে না, এতে আছে এক্সো প্ল্যানেটের রহস্য উন্মোচনের ক্ষমতা। এর সাহায্যে আমরা দূরের গ্রহগুলোর বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন, যেমন জল, মিথেন, কার্বন ডাইঅক্সাইড জানতে পারি। একে সহজভাবে বলতে গেলে এটা আমাদের বলে দেয় যে কোন গ্রহ হ্যাবিটেবল জোনে, অর্থাৎ বসবাসযোগ্য পরিবেশ আছে কিনা। এই গবেষণার মাধ্যমে আমাদের জানা যায় মহাবিশ্বের জীবনের সম্ভাবনা অনেক বেশি থাকতে পারে। আরেকটি অসাধারণ ব্যাপার হলো মহাকর্ষীয় লেন্সিং। সহজে বললে, যখন কোনো ভারী গ্যালাক্সি বা ক্লাস্টারের কাছ দিয়ে দূরের কোনো গ্যালাক্সির আলো আসে, তখন সেই আলো বাঁক খেয়ে আমাদের কাছে আসে। অনেক সময় এই প্রক্রিয়াটা এত সুন্দর হয় যেন যেমন ইনস্টিং রিং, যা আসলে আলোর একটা বৃত্তাকার ছবি তৈরি করে। এভাবে প্রকৃতি আমাদেরকে আরও দুর্দান্ত তথ্য দেয় যা অন্যথায় ধরা পড়া কঠিন হতো। jwst প্রধান আয়না, যার ব্যাস সিক্স পয়েন্ট ফাইভ মিটার, সেটি আসলে আঠেরোটি ছোট পিসের সমন্বয়ে গঠিত। এগুলো একসাথে মিলেমিশে কাজ করে অনেক বেশি আলো সংগ্রহ করে, যা আমাদের দুর্দান্ত ছবি পেতে সাহায্য করে। এই পদ্ধতি শুধু কাজে লাগে না, এটি টেলিস্কোপকে ছাড়ার সময় কম্প্যাক্ট রাখতেও সাহায্য করে। jwst আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো তার সানশিল্ড। মহাকাশে যন্ত্রকে ঠান্ডা রাখা দরকার, কেননা একটু বেশি তাপে তার সেন্সিটিভ অংশগুলো ব্যর্থ হতে পারে। এই সানশিল্ড, যা প্রায় টেনিস কোর্টের আকারের, সূর্য, পৃথিবী আর চাঁদের তাপ থেকে পুরো টেলিস্কোপকে রক্ষা করে। সহজভাবে বলতে গেলে এটি যেন একটি বিশাল ছায়া ও প্রযুক্তির ডেটা রক্ষা করে। jwst আসলে একটি যন্ত্র নয়, এতে আছে অনেক ইনস্ট্রুমেন্ট যা একসাথে কাজ করে। নিরক্যাম ইমেজ নেওয়ার জন্য কাজ করে, এর সাহায্যে আমরা স্পষ্ট ছবি পাই। নির স্পেস, এটা বিভিন্ন বস্তু থেকে স্পেকট্রা সংগ্রহ করে, যার ফলে রাসায়নিক সংকেত পড়া যায়।
এমআইআরআই মিরি, এটি মিড ইনফ্রারেডের কাজ করে, যেমন ঠান্ডা বস্তু, নতুন নক্ষত্র বা প্রো প্ল্যানেটারি ডিস্কের ছবি তুলে ধরা। এফজিএস, এগুলো জেডাব্লিউএসটির অবস্থান ঠিক রাখে, যেমন ছবি নেওয়ার সময় কোনো সমস্যা না হয়। এই সব মিলে jwst আমাদের মহাকাশের সেই সব অজানা ও গভীর ছবি দেখাতে পারে। প্রতিটি নতুন ছবি আর তথ্য যা jwst থেকে আসে আমাদের মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণা পাল্টে দেয়। তবে jwst নিজেই শেষ স্টপ বা চূড়ান্ত লক্ষ্য নয়, বরং এটি ভবিষ্যতে মহাকাশ অভিযানের জন্য একটি দিগন্ত উন্মোচন করছে। পরবর্তী দিনগুলোতে আরও উন্নত টেলিস্কোপ নিয়ে কাজ করা হবে, যা জেডাব্লিউএসটির অর্জিত ডেটা থেকে নতুন নতুন তথ্য বের করবে। এতে আমাদের জানা যাবে মহাবিশ্বে কি কি নতুন রহস্য অপেক্ষা করছে। চলো সহজ কথায় ভাবি, কেন প্রথম গ্যালাক্সিগুলো এত ধূলিময় এবং দেখা যায় না? কারণ অনেক আলো ইনফ্রারেডে লুকিয়েছিল। জেডাব্লিউএসটির সাহায্যে আমরা এখন থার্টিন বিলিয়নেরও বেশি পুরনো ছবি দেখতে পাচ্ছি, যা আমাদেরকে বলে দেয় মহাবিশ্ব কতটা প্রাচীন। বিশেষ আয়না, সানশিল্ড ও উন্নত ইনস্ট্রুমেন্টগুলো মিলে jwst আমাদের কাছে এত সুন্দর ছবি নিয়ে আসে। এইসব ছবি আসে মহাকাশের সেই অন্ধকার শান্ত জায়গা থেকে, যেখানে সূর্যের আলো কম পড়ে। এইসব তথ্য আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বে এখনও অনেক অজানা আছে, নতুন প্রশ্ন আছে আর অনুসন্ধানের প্রচুর জায়গা রয়েছে। বন্ধুরা, আজ আমরা সহজ ভাষায় দেখলাম jwst কেবল একটি টেলিস্কোপ নয়, এটি আমাদের মহাকাশ দেখার নতুন দৃষ্টিকোণ। এর মাধ্যমে আমাদের কাছে প্রাচীন গ্যালাক্সি, দূরের গ্রহ এবং জীবনের সম্ভাবনার গল্প আসছে। আপনার যে কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও jwst নিয়ে একটি সহজ আলোচনা। আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন আর প্রশ্ন করতে থাকুন।